জনের 14 অধ্যায়ের 16 অনুচ্ছেদ, ঠিক আছে?
16 নম্বর না, 6 নম্বর অনুচ্ছেদ, 16 নম্বর না।
সরি মিস্টার নায়েক, আমাকে বাইবেল শেখানো লাগবে না। আমরা আপনার ভুল ব্যাখ্যাগুলো শুনে আমাদের ওয়েবসাইটে সেটার উত্তর দেব।
ভালো কথা ভাই, আপনি উদ্ধৃতি দিচ্ছেন, আপনার ব্যাগে তো বাইবেল আছে, তাই না? ব্যাগ থেকে বাইবেলটা বের করে দেখেন, এটা গসপেল অফ জনের 14 নম্বর অধ্যায় 6 নম্বর অনুচ্ছেদ, 16 নম্বর না।
1965 সালে ভারতের মুম্বাই শহরে জন্ম নেওয়া একটি সাধারণ মুসলিম পরিবারে বেড়ে ওঠেন জাকির নায়েক। ছোটবেলায় তিনি ছিলেন খুবই লাজুক, তোতলা এবং ভীতু স্বভাবের। স্কুলে শিক্ষকদের প্রশ্ন শুনে কাঁপা কাঁপা গলায় উত্তর দিতেন। অনেকে হেসে ফেলত, কেউ কেউ বলতো এই ছেলে বক্তা হবে, অসম্ভব। কিন্তু ভিতরে ছিল এক অন্যরকম আগুন, এক অদম্য ইচ্ছা। তিনি জানতেন তিনি ভিন্ন কিছু করতে চান। জাকির নায়েক ভর্তি হন মেডিকেলে। পড়াশোনায় ছিলেন মেধাবী, একসময় সফল চিকিৎসক হিসেবেও পরিচিতি পান। কিন্তু তার জীবনের মোড় ঘুরে যায় তখন, যখন তিনি এক ইসলামী বক্তা শেখ আহমেদ দিদাদের বক্তৃতা শোনেন। দিদাত বলেছিলেন, যদি তুমি ইসলাম নিয়ে কথা বলতে পারো তাহলে কোটি মানুষকে পরিবর্তন করতে পারো। এই কথায় যেন আগুন লেগে যায় তরুণ জাকিরের হৃদয়ে। জাকির চিকিৎসা ছাড়লেন, বইয়ে মুখ দিলেন, ইসলাম, বিজ্ঞান, কম্পারেটিভ রিলিজিয়ন সবকিছু তিনি পড়লেন, আত্মস্থ করলেন। কিন্তু জ্ঞান অর্জনের পরেও একটাই বাধা, ভাষা, তোতলামি। মানুষ তো বলতেই পারে না, সে কিভাবে বক্তব্য রাখবে? কিন্তু জাকির নায়েক থামলেন না। প্রতিদিন আয়নার সামনে দাঁড়িয়ে প্র্যাকটিস করতেন, বন্ধুদের সামনে মিথ্যা সাহস নিয়ে কথা বলতেন, বারবার ভুল করতেন এবং ঠিক করতেন। একদিন তিনি নিজেই বলেছিলেন, If you remove the fear of people and you have the fear of Allah, you can overcome anything. 1991 সালে মাত্র 26 বছর বয়সে তিনি প্রথমবার জনসম্মুখে ইসলাম ও বিজ্ঞানের উপর বক্তৃতা দেন। তারপর আর পেছনে তাকাতে হয়নি। ইংরেজি, উর্দু, আরবি, হিন্দি বিভিন্ন ভাষায় অসাধারণ আত্মবিশ্বাসের সাথে তিনি তুলে ধরতে থাকেন ইসলামকে। তার মুখস্থ আয়াত, হাদিস এবং বাইবেল বা গীতার রেফারেন্স দর্শকদের বিস্মিত করে তোলে। এক তোতলা ছেলে আজ লাখো মানুষের হৃদয় জয় করে নিচ্ছেন যুক্তি দিয়ে, ভালোবাসা দিয়ে, সাহস দিয়ে। জাকির নায়েকের যাত্রা কেবল প্রশংসায় ভরা নয়, সমালোচনা, রাজনীতি, নিষেধাজ্ঞা সবকিছুর মধ্যেই থেকেছেন তিনি। ভারতের নিষিদ্ধ মিডিয়ায় বিতর্কের কেন্দ্রবিন্দু, তবুও থামেননি। তিনি আজও বিশ্বাস করেন সত্যের পথে থাকলে পথের কাঁটা বড় কিছু না। If you want to stand for truth, be ready to stand alone. Zakir Naik প্রমাণ করেছেন জন্মের সীমাবদ্ধতা, শারীরিক দুর্বলতা বা সমাজের কটাক্ষ কাউকে থামিয়ে রাখতে পারে না। যদি ইচ্ছা থাকে, সাহস থাকে আর আল্লাহর উপর ভরসা থাকে, একজন তোতলা ছেলেও ইতিহাস গড়তে পারে। তুমি কি ভাবছো তুমি পারবে না? ডক্টর জাকির নায়েকের জীবন দেখে বলো তুমিও পারো। শুধু দরকার আমি পারবো এই বিশ্বাসটা। Weakness is not in the tongue, it is in the mind. Fix your mind and the world will hear you loud and clear.